পহেলা বৈশাখ, এটা তো আমাদের একটা ঐতিহ্যগত সংস্কৃতি। আদি যুগ থেকে বংশ পরম্পরায়, বাংলাদেশের মানুষের বংশ পরম্পরায় এটা আমরা পেয়েছি। বৈশাখে খুব আমরা স্বাভাবিকভাবে যেটা শুনতাম, জানতাম বা পড়েছি ইতিহাস, বৈশাখে মানুষ গত বছরের ভুলকে শুধরিয়ে আগামী বছরটা যেন সুন্দর হয়, একইভাবে তার অতীতের ভুল থেকে নতুন শিক্ষা নেওয়া, নতুন বছরের শুরুতে নতুন জামা পরা এবং একইভাবে ভালো খাবার খাওয়া এবং একে অপরকে শুভেচ্ছা জানানো, হাল খাতা, অতীতের হিসাব ক্লোজ করা, এগুলো আমরা ইতিহাস থেকে জেনেছি। এবং নববর্ষে যেটা হয়তো ভালো খাবার একে অপরকে বিলিয়েও দিত। আমরা দেখতাম যে গ্রামে মিষ্টি মুখ করানো হতো, মানুষে মানুষে সবাই এলাকাবাসীকে ডেকে যাদের ভালো অবস্থান ছিল ওনারা মিষ্টি মুখ করাইতো। কিন্তু আমরা আমাদের একটু বড় হওয়ার পর সেই চিত্রটা ভিন্ন হয়ে আমরা দেখলাম যে একটা ভিন্ন নতুন চিত্র শুরু হয়ে গেছে। পহেলা বৈশাখ মানে একটা পূজার ব্যাপার স্যাপার তৈরি চলে আসছে, মানে এটা জাতীয়ভাবে। অবশ্যই নতুন বছরে যে যে ধর্মের অনুসারী তার মতো করে সে প্রার্থনা করবে, কিন্তু সবাই মিলে জাতীয় কালচার যদি পূজাকে বানিয়ে ফেলা হয় তাহলে সেটা অবশ্যই যারা ইসলাম প্র্যাকটিস করে, যারা ধর্মপ্রাণ মুসলমান রয়েছে, তাদের চিন্তা চেতনায় আঘাত করবে। তো আমরা দেখেছি যে আমাদের পহেলা বৈশাখকে একরকম বিদেশি সংস্কৃতির কালার দেওয়া হয়েছে। এখানে মঙ্গল শোভাযাত্রার নামে বিভিন্ন মূর্তি, বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন পশু পাখির ভাস্কর্যের মাধ্যমে এখানে একটা হিন্দুয়ানি কালচার, ইন্ডিয়ান কালচার, পৌত্তলিক কালচার এখানে এস্টাবলিশড হয়েছে। এটা 90 দশকের পর থেকে। তো এক পর্যায়ে দেখা গেছে যে এদেশের ধর্মপ্রাণ মানুষ যারা আসলে এটা করলে তাদের বিশ্বাস শিরিক হয়, তারপর তাদের ইমান নষ্ট হয়, তাদের কালচার বিরোধী, তখন তারা আস্তে আস্তে পয়লা বৈশাখের উদযাপন থেকে একটু বেরিয়ে আসতে শুরু করলো। এটা এক প্রকার যে জাতীয় যে সংস্কৃতি, এটা যে এদেশের মানুষের ঐতিহ্য, সেটা মানুষ ভুলতে বসেছে। তো আমরা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাক এবার আমরা কর্মসূচি নির্ধারণ করেছি যে পয়লা বৈশাখ তো আমাদের সংস্কৃতি, এদেশের মানুষের সংস্কৃতি, কেন দেশের মানুষ এটার সাথে সম্পৃক্ত হবে না? আসলে কোন কোন জায়গায় গলদগুলো আছে, কোন কোন জায়গায় এখানে বিদেশি সংস্কৃতিগুলো বাস্তবায়ন করা হয়েছে, সেগুলোকে ছেড়ে আমরা বাংলাদেশি মানুষের কালচারকে ধারণ করে, বাংলাদেশের মানুষের চিন্তাকে ধারণ করে, বাংলাদেশের মানুষ যে বৈশাখকে ওন করে সেটাকে ধারণ করে আমরা এবার বর্ষবরণ নবযাত্রার আয়োজন করেছি। এটার মাধ্যমে যেমনিভাবে আমাদের সংস্কৃতিটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, ঠিক তেমনিভাবে মানুষ একটা জানছে যে সবাই এদেশের ধর্মপ্রাণ মানুষ সহ যে বৈশাখ আমাদের সংস্কৃতি, এই বৈশাখকে আমাদের ওন করা উচিত। এই বৈশাখকে আমরা আমাদের ঐতিহ্যগতভাবে এটাকে ধরে রাখা উচিত। সেই জন্য জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাক আগামী দিনে এটা যেন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সকল মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই প্রচেষ্টার জন্য আজকের কার্যক্রম ইনশাআল্লাহ এটা চলতে থাকবে।